জীবনে আমরা অনেক সময় ভাবি, যা হারালাম সেটাই শেষ। কিন্তু কখনো সেই হারানো জিনিসই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ফিরে আসে। আজকের গল্পে আছে ধৈর্য, বিশ্বাস আর এক অদ্ভুত মোড়, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। সমুদ্রের নীল ঢেউয়ের পাশে ছোট্ট একটি গ্রামে বাস করতেন আব্দুল হাকিম। তার জীবন ছিল খুব সাধারণ, একটি পুরনো নৌকা, ছেঁড়া জাল আর একমাত্র ছেলে করিম। কিন্তু এই সাধারণ জীবনেও ছিল অদ্ভুত শান্তি, কারণ হাকিম জানতেন সুখ কখনো বড় জিনিসে নয়, বরং ছোট ছোট মুহূর্তের মধ্যেই লুকিয়ে থাকে। করিম প্রায় বাবাকে বলতো, আব্বা, আমাদেরও যদি একটা বড় নৌকা থাকত, আমরা অনেক মাছ ধরতে পারতাম। কিন্তু হাকিম শুধু মৃদু হেসে বলতেন, ধৈর্য ধরো বাবা, সময়ের আগে কিছুই আসে না, আল্লাহর রহমত সব সময় সুন্দর। একদিন এক ধনী মহাজন হাকিমের নৌকাটি কিনতে চাইল মোটা দামে। গ্রামবাসীরা সবাই উৎসাহ দিল, বলল, বিক্রি করে দাও, না হলো পস্তাবে। কিন্তু হাকিম ফিরিয়ে দিলেন, কেননা সেই নৌকায় লুকিয়েছিল তার বাবার স্মৃতি, আর স্মৃতির দাম টাকায় মাপা যায় না। কিছুদিন পর এলো ভয়ঙ্কর ঝড়। গ্রামের বহু নৌকা ধ্বংস হল। হাকিমের নৌকাটিও ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। করিম কেঁদে ফেলল। গ্রামের মানুষ হাসাহাসি করল, বলল, বলো তো, না বিক্রি করার ফল কি হল? কিন্তু হাকিম শান্তকণ্ঠে ছেলেকে বললেন, মনে রেখো করিম, আজ যা আমরা হারালাম তার মাঝেও হয়তো লুকিয়ে আছে আল্লাহর রহমত। আগামীকালই হয়তো আমরা বুঝতে পারব। পরদিন সকালে নৌকার কাঠ সরাতে গিয়ে করিম হঠাৎ একটি শ্যাওলা ধরা সিন্দুক খুঁজে পেল। গ্রামে হইচই পড়ে গেল। সবাই ভেবেছিল এতে নিশ্চয় সোনা, রূপো বা ধনুরত্ন আছে। কিন্তু সিন্দুক খুলতেই দেখা গেল ভেতরে শুধু কিছু পুরনো মানচিত্র, পুঁথি আর অদ্ভুত কয়েকটি পাথর। করিম হতাশ হল, গ্রামবাসী আবারও হাসল। কিন্তু হাকিম আবারও ধৈর্য নিয়ে বললেন, যা কিছু আসে সেটাই মঙ্গল নিয়ে আসে, আজ না হোক কাল আমরা বুঝতে পারব। কয়েক সপ্তাহ পর গ্রামে এলেন এক পুরাতত্ত্ববিদ। সিন্দুক দেখে তিনি উচ্ছ্বসিত হয়ে বললেন, এগুলো শত শত বছর আগের এক হারিয়ে যাওয়া সভ্যতার মানচিত্র, আর ওই পাথরগুলো মহামূল্যবান রত্ন। সরকার খবর পেয়েই আব্দুল হাকিমকে বিশাল পুরস্কার ঘোষণা করল। মুহূর্তেই বদলে গেল সবকিছু। যে গ্রামবাসীরা তাকে বোকা বলতো, তারাই এখন তার ধৈর্য আর ভালোবাসার প্রশংসা করতে লাগল। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো জিনিস হয়তো আমাদের জন্যই অন্যরকম এক ভালোবাসা বয়ে আনে। মনে রাখবেন, আজ যা অভিশাপ মনে হচ্ছে, কাল সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তাই ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন সৃষ্টিকর্তার পরিকল্পনার উপর, কারণ তার প্রতিটি পরিকল্পনার মধ্যেই আছে এক অনন্ত ভালোবাসা।